আসসালামু আলাইকুম। বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। প্রত্যেক ভাই ও বোনকে কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনবেন। একদিন না একদিন প্রত্যেক মানব জাতিকে, নবী হজরত মুহাম্মদের উম্মতকে এবং আদম সন্তানকে, তোমাকে এবং আমাকে প্রত্যেককে একদিন না একদিন আল্লাহ পাকের ডাকে সাড়া দিতে অবশ্যই হতে হবে। সেই দিনের কথা এক বিন্দু পরিমাণ তুমি আমি একটুও স্মরণ না করে খারাপ রাস্তার মধ্যে আমরা চলাফেরা শয়তানের লাইনে চলতেছি। এক বিন্দু পরিমাণ চিন্তা ভাবনা করে ক্ষণস্থায়ীর দুনিয়ায় লোভ লালসা থেকে, হারাম কাজ থেকে সঠিক সৎ পথে জ্ঞান বিবেকের দ্বারায় আল্লাহ পাকের হুকুম আইন অনুসারে হিসাবে যারা বুঝে না তাদেরকে তাদেরকে বুঝ করে যাদের জ্ঞান রয়েছে তাদের পাশে দাঁড়ানো সবচেয়ে বড় উত্তম। যারা জানছে না তাদেরকে আমার প্রত্যেক মুসলিম ভাই ও বোন জানার জন্য জ্ঞান দেওয়াটা সবচেয়ে বড় উত্তম। উনি যদি কোনো আলেমের জন্য একটা সে দিন কথাটা যদি মেনে চলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা অবশ্যই তার আমলের সাথে তোমাকে আমল পরিপূর্ণভাবে যুক্ত করে দিবেন। একটা মানুষ যদি খারাপের সাথে খারাপ হয়ে যায়, ওনার খারাপটা তোমার এতে হয়তো পড়তে পারে। তার জন্য চিন্তা ভাবনা করে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে মেনে চলার তৌফিক নাজিল দান করুক, আমিন।